কখনো আগে ভাবা দরকার ছিল আপনার যদি একটা পছন্দের অপশনের ব্যাপার থাকে তাই আছে আমি আছি জানো সে মানে না করেছে এখানে খাবে না ডাইনিং এ দিব কোথাও খাবো না কেন খাবে না আমি তোমারে বলতেছি আমি খাবো না আপনার জন্য চা এনেছি এই যে দাদ কি সমস্যা আপনার আপনাকে বিয়ে করতে চাইছি এই জন্য আপনি ভাব পেয়ে গেছে তাই না মানে আপনি বিয়ে করবেন না করবেন না এত ভাব আর কি আছে ভাবের যন্ত্রণায় পা মাটিতে পড়ছে না আপনার কি মনে হয় আমার কি ছেলের অভাব তাই না এত ভাব নিচ্ছেন কেন আপনি আজকে আমার জুসের দোকানের উদ্বোধন ভাবলাম আপনাকে আমি উদ্বোধন করাবো ঠিক আছে আমার লাগবে না আপনি আপনার ভাব নিয়েই থাকেন আমি গেলাম আপা আমাদের তো কাজ শেষ জিশান মনে হয় না আজকে রাজবে থ্যাংক ইউ ওয়েলকাম কথা বলি